অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হলো ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য। আমরা প্রথমেই দেখে নেই এই অধ্যায়টির শেষে আমরা কি কি জানতে পারব। এই অধ্যায়টির শেষে আমরা ঢাকা শহরের ঔপনিবেশিক যুগে নির্মিত ধর্মীয় স্থাপত্যগুলোর বিবরণ দিতে পারব। ঢাকা শহরের কোন কোন অংশে ধর্মীয় ইমারত নির্মিত হয়েছে তা বর্ণনা করতে পারব। ঔপনিবেশিক যুগে ঢাকায় নির্মিত উল্লেখযোগ্য লৌকিক ইমারতসমূহের বর্ণনা দিতে পারব। কোন কোন ইমারত সরকারিভাবে আর কোনগুলো বেসরকারিভাবে নির্মিত হয়েছে তা উল্লেখ করতে পারব। ঢাকার বাইরে কোন কোন অঞ্চলে জমিদাররা প্রাসাদ নির্মাণ করেছিল তা বর্ণনা করতে পারব। ঢাকার বাইরে জমিদারদের তৈরি মন্দির সম্পর্কে বর্ণনা করতে পারব। প্রত্ন নিদর্শনের আলোকে ঔপনিবেশিক যুগে সোনারগাঁওয়ের গুরুত্ব ব্যাখ্যা করতে পারব। এরপর পানামনগর ও সর্দার বাড়ির বর্ণনা করতে পারব। এরপর ঔপনিবেশিক যুগের প্রত্ন নিদর্শন কোন কোন জাদুঘর ও সংগ্রহশালায় রয়েছে তা বর্ণনা করতে পারব। জাদুঘরে সংগৃহীত নিদর্শনগুলো সম্পর্কে বর্ণনা করতে পারব। আর সবশেষ প্রত্নস্থান ও প্রত্নসম্পদের প্রতি আগ্রহ তৈরি হবে এবং এসব সংরক্ষণে উদ্বুদ্ধ হব। এ অধ্যায়টির প্রথম পাঠে রয়েছে ঢাকা শহরের প্রত্ন নিদর্শন। বিস্তারিত বিষয়গুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এরপর পাঠ 2-এ রয়েছে ঢাকার বাইরের প্রত্ন নিদর্শন। আর সবশেষ পাঠ 3-এ রয়েছে জাদুঘরে সংরক্ষিত প্রত্নসম্পদ। এই প্রতিটি পাঠের বিস্তারিত পড়াগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। এখন আমরা এই অধ্যায়টি থেকে অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো, বাংলাদেশে ঔপনিবেশিক যুগ ছিল কোনটি? 1757 থেকে 1857, 1781 থেকে 1857, 1757 থেকে 1947 নাকি 1857 থেকে 1957? এখানে সঠিক অপশনটি হচ্ছে গ। বাংলাদেশে ঔপনিবেশিক যুগ ছিল 1757 থেকে 1947 পর্যন্ত। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, সোনারগাঁওয়ের পানাম নগরটি ছিল সুলতানি আমলে বাংলার কেন্দ্রস্থল, ইউরোপীয় স্থাপত্য রীতিতে তৈরি ইমারতের সারিবদ্ধ রূপ, চওড়া পথের ধারে নিরাপত্তার জন্য পরিখা সমৃদ্ধ। সোনারগাঁওয়ের পানাম নগরের ক্ষেত্রে এই তিনটি অপশনই সঠিক।
তার মানে এখানে সঠিক অপশনটি হচ্ছে ঘ। এরপর ৩ ও ৪ নম্বর প্রশ্নটির জন্য এখানে একটি উদ্দীপক রয়েছে। আমাদেরকে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। বার্ষিক পরীক্ষা শেষ হলে শিক্ষক আজাদ রহমান শিক্ষার্থীদের নিয়ে শাহবাগে একটি ভবন পরিদর্শনে যান। ভবনটিতে প্রবেশ করে শিক্ষার্থীরা বইয়ে পড়া প্রাচীন নিদর্শনগুলো বাস্তবে দেখে খুবই অভিভূত হয়। এখন প্রশ্নটি হলো, আজাদ সাহেব শিক্ষার্থীদেরকে কোন ভবন পরিদর্শনে নিয়ে যান? অপশনগুলো হলো বাংলা একাডেমি, জাতীয় গ্রন্থাগার, শিল্পকলা একাডেমি নাকি বাংলাদেশ জাতীয় জাদুঘর। এখানে সঠিক অপশনটি হচ্ছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। আজাদ সাহেব শিক্ষার্থীদের বাংলাদেশ জাতীয় জাদুঘর পরিদর্শনে নিয়ে যান। এরপর সবশেষ ৪ নম্বর প্রশ্নটিতে বলা হয়েছে, আজাদ সাহেবের শিক্ষার্থীদেরকে এ ধরনের ভবন পরিদর্শনে নেওয়ার কারণ কোনগুলো? জমিদারদের নিত্য ব্যবহার্য দ্রব্যাদি প্রদর্শন, ইতিহাসের চরিত্রগুলোর সাথে পরিচিত করানো, বিভিন্ন আমলের ঐতিহ্যকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আজাদ সাহেবের শিক্ষার্থীদেরকে ভবন পরিদর্শনে নেওয়ার পেছনে এই তিনটি কারণে বিদ্যমান। তাই এখানে সঠিক অপশনটি হবে ঘ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। এখানে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে রয়েছে হিশাম ও পারিশা ঈদের ছুটিতে মামা বাড়িতে বেড়াতে গেল। তারা মামার কাছে স্থানীয় বিখ্যাত নিদর্শনগুলো দেখার বায়না ধরল। মামা তাদেরকে মসলিনের জন্য বিখ্যাত স্থানটি ঘুরতে নিয়ে গেলেন। তারা সেখানকার প্রাচীন বিভিন্ন ইমারতের স্থাপত্য ও নকশা দেখে মুগ্ধ হয়ে গেল। মামা তাদেরকে পরবর্তী সময়ে বিভিন্ন স্থান হতে প্রাপ্ত পুরাকীর্তিগুলোর নিদর্শন দেখাতে নিয়ে যান, যাতে তারা অতীত ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। প্রথমে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়ি কোথায় অবস্থিত? আর ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছে প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে তারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? কুষ্টিয়ার শিলাইদহে রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি অবস্থিত। আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল প্রত্নতত্ত্ব বলতে কি বোঝায়? বস্তুগত নিদর্শনের ভিত্তিতে অতীত পুনর্নির্মাণ করার বিজ্ঞানকে প্রত্নতত্ত্ব বলে চিহ্নিত করা হয়। প্রত্নতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ আর্কিওলজি, যার অর্থ প্রাচীন দ্রব্য সম্পর্কিত জ্ঞান। প্রত্নতাত্ত্বিকদের মতে অতীত যুগের মানুষের ব্যবহার্য দ্রব্য সামগ্রীর ধ্বংসাবশেষ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে যুগের মানুষের সমীক্ষা বা অধ্যয়নই হল প্রত্নতত্ত্ব।
এরপর উপরের উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, তারা যে স্থানটি পরিদর্শন করে, অর্থাৎ হিশাম ও পারিশা এবং তার মামারা যে স্থানটি পরিদর্শন করে সেটির ঐতিহ্য ব্যাখ্যা করো। তারা যে স্থানটি পরিদর্শন করে সেটি সোনারগাঁও। প্রত্ন নিদর্শনের কারণে এই শহরের ঐতিহ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুলতানি আমলে বাংলাদেশের রাজধানী ছিল সোনারগাঁও। মসলিন শাড়ির উৎপাদন ও ব্যবসা কেন্দ্র হিসেবে এর খ্যাতি ছিল। সোনারগাঁওয়ের পানামনগরে ধনী ব্যবসায়ীরা মূল সড়কের দুই পাশে সারিবদ্ধ অনেক ইমারত নির্মাণ করেন। পানামনগরে এখনও এরকম 52টি ইমারত টিকে আছে। এলাকার নিরাপত্তার জন্য পানামের অধিবাসীরা ইমারতগুলোর চারপাশে ঘিরে পরিখা খনন করেছিল। ব্রিটিশ আমলে নির্মিত এই ভবনগুলোতে ইউরোপীয় স্থাপত্যরীতি অনুসরণ করা হয়, তবে এদের নির্মাণ কলায় মোগল স্থাপত্যেরও প্রভাব রয়েছে। পানামের আশেপাশে আরও কয়েকটি চমৎকার ইমারত এখনও টিকে আছে। এগুলো তৈরি করেছিলেন স্থানীয় জমিদার ও ব্যবসায়ীরা। এরপর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, মামা তাদের কোথায় নিলে তারা ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারবে তা পাঠ্যপুস্তকের আলোকে মতামত সহ ব্যাখ্যা করো। হিশাম ও পারিশার মামা তাদেরকে জাদুঘরে নিয়ে গেলে তারা সেখানে সংরক্ষিত প্রত্নসম্পদ দেখে ঐতিহ্য সচেতন হতে পারবে। বাংলাদেশের পুরাকীর্তিগুলো থেকে পাওয়া অনেক প্রত্ন নিদর্শন জাদুঘরে সংরক্ষণ ও প্রদর্শন করা হয়। হিশাম ও পারিশার মামা তাদেরকে এসব প্রত্নসম্পদ দেখাতে নিয়ে গেলে তারা সেগুলো দেখে দেশের পুরনো ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করে। ঢাকায় জাতীয় জাদুঘর ছাড়াও দেশের বিভিন্ন জাদুঘরেও রয়েছে প্রচুর প্রত্নসম্পদ। অধিকাংশ সংগ্রহশালায় জমিদারদের পুরনো প্রাসাদে অবস্থিত। জমিদারদের ব্যবহার করা নানা দ্রব্য এবং তাদের সংগ্রহ করা প্রত্নসম্পদ সেখানে প্রদর্শন করা হয়। উল্লেখিত জাদুঘর ও সংগ্রহশালাগুলোতে হিশাম ও পারিশার মামা তাদেরকে নিয়ে গেলে সেখানে সংরক্ষিত প্রত্নসম্পদ দেখে তারা ঐতিহ্য সম্পর্কে সচেতন হতে পারবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়টি থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।